আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য Samsung Galaxy S twenty one এফির কিছু সুপার ফ্রেশ কন্ডিশনের ইউজ ডিভাইস নিয়ে চলে আসলাম। রাইট now আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান এফির ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাদের একটি ডিভাইসের কন্ডিশন জাস্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো একদম brand new condition, just only active করা। এখন আপনারা যদি একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে এখনও অফিসিয়াল প্রোটেক্টরগুলোও তোলা হয়নি, একদম ফুল অথেন্টিক রয়েছে, একদম super fresh condition, just only active করা। এবং এই ডিভাইসগুলোর সাথে আরও কি থাকছে, এই ডিভাইসগুলোর সাথে আপনাদের আইএমইআই ম্যাচ করা অরিজিনাল বক্স থাকবে এবং সাথে থাকবে একটি অরিজিনাল কেবল। এই দেখেন, আপনাদের কেবলের মধ্যেও দেখেন ভিয়েতনাম লেখা আছে, একদম অরিজিনাল আইএমইআই ম্যাচ সহ অরিজিনাল বক্স প্লাস ফোন পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি ডিভাইস দেখেন আপনার মেড ইন ভিয়েতনাম। এবং শুধু এই ডিভাইসটি না, আমাদের প্রত্যেকটি ডিভাইস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে প্রত্যেকটি ডিভাইস। আপনারা যারা যেই কালারটি নিতে চাচ্ছেন যোগাযোগ করে আমাদের কাছ থেকে এস টোয়েন্টি ওয়ান এফই এই ফোনগুলো নিতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা পান্থপথ Bashundhara City, basement two, shop number five, Exchange Zone and Gadget. আপনারা যারা আমাদের এই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা যদি ঢাকার বাইরের প্রোডাক্টগুলো পারচেস করতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপ ভিজিট করেও আমাদের প্রোডাক্টগুলো দেখে দেন পারচেস করতে পারবেন। আর আপনারা যারা এই ফোনটি নিতে ইচ্ছুক তারা প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অথবা আমাদের ইনবক্সে নক করে প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।